আমরা সকলেই বই পড়তে ভালোবাসি, কম বেশি সকলেই বই কিনে থাকি, কিন্তু ডিসকাউন্টের একটা ম্যাটার তো থেকেই যায়। সেই কারণে উদীচী নিয়ে এসেছে আপনাদের সকলের জন্য fifteen to twenty percent discount. All বারাসাতে hand to hand ডেলিভারির সুযোগ রয়েছে ফ্রিতে, যেখানে তোমরা হাতে হাতে বই নেওয়ার সুযোগ পাচ্ছ এবং বারাসাতের বাইরে প্রত্যেকটি স্থানে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে তোমরা সকলেই সামান্য কিছু ডেলিভারি চার্জের মাধ্যমে পেয়ে যাবে তোমাদের পছন্দ মতো প্রত্যেকটি বই। তাহলে আর দেরি করে লাভ কি, শিগগিরই গিয়ে ভিজিট করো উদীচী এবং নিজের পছন্দ মতো তৈরি করা লিস্ট পাঠিয়ে দিতে পারো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং পেয়ে যাবে fifteen to twenty percent discount. Facebook page Udichi follow করে নাও আর হাতে তুলে নাও নিজের প্রত্যেকটি পছন্দ মতো বই।